Twenty four hours টিভিতে আপনাকে স্বাগত। এই মুহূর্তে আপনি রয়েছেন শেওড়াফুলিতে, কোথায় এসছেন আপনি?
স্যার, আমি এসেছি শেওড়াফুলিতে মিস্টার সুজয় চৌধুরীর বাড়িতে এসেছি। গতকাল আমি একটা ইউটিউবে, আমার মোবাইল থেকে ইউটিউবে আমি একটা ওনার একটা অ্যাড্রেস পেলাম বা ওনার একটা বক্তব্য আমি শুনে আমার খুব ভালো লেগেছিল। যাতে শরীর আমার যা প্রবলেম ছিল, ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, বা মাঝে মধ্যে আমার পটি ক্লিয়ার হতো না, মানে পায়খানা যেটা ক্লিয়ার হতো না, সেই প্রবলেম আমার ছিল। তো ওনার ওটা শোনার পরে আমি নিজেরই তাগিদা করে আমি ওনার অ্যাড্রেসে আমি এখানে এসেছি। এসে ওনার সাথে আমি স্বয়ং সুজয়বাবুর সাথে আমি কথা বললাম। কথা বলে আমি খুব মানে স্যাটিসফাই হলাম যে মনে হচ্ছে আমার অনেকটা কিওর হয়ে যাবে এবং আমি হতেও পারবো।
কি প্রবলেম হয় আপনার?
প্রবলেমটা ছিল মেনলি হচ্ছে কনস্টিপেশন, যেটা কনস্টিপেশন কনস্টিপেশনের ফলে আমার ওয়েটটা লস হয়ে যাচ্ছে।
কিভাবে আপনি আশ্বস্ত হলেন যে আপনার ওনার ওষুধে কমবে? এই যে আপনি বলছেন,
আশ্বস্ত হলাম আমি ওনার সাথে কথা বলে, উনি যেভাবে আমাকে বুঝিয়েছেন খাবার প্রবলেমটা মেনলি, যেটা আমাদেরকে বললো যে আমাকে ফিফটি পার্সেন্ট কাঁচা খেতে হবে, ফিফটি পার্সেন্ট কুকিং রান্না খেতে হবে। এবং খাবার টাইমটা সাধারণত আমরা তিনবার খেতাম, সকাল আটটায়, দুপুরে এবং রাত্রিবেলা। স্যার বললেন যে না, আপনি সাত দিন দু টাইম খান, প্রথম খাবেন সকাল দশটায়, তারপর খাবেন সন্ধ্যে ছটায়, তার মাঝে আপনি জল খাবেন। খেয়ে এবার আপনি ঘুমালেন, ঘুমিয়ে আবার সকালবেলা আমার যা কাজকর্ম থাকে, প্রাণায়াম থাকে, যোগব্যায়াম থাকে, আমি হাঁটতেও যাই, সেটা করতে করতে আপনার দশটা বেজে, তারপর আপনি দশটায় রান্না খাওয়া বা যা খাওয়ার প্রসেস দিয়েছে আপনি সেটাই খাবেন, খেয়ে তারপর সন্ধ্যে ছটায় খান। এইরকম আপনি সাতটা দিন খান, খাবার পরে আপনি আমাকে ফোন করবেন যে আপনি কেমন আছেন। আর উনি আমাকে আর একটা জিনিস বুঝিয়ে যে আজকের আমি আমার ফটোটা মোবাইলে দেখাবো, সাত দিন পরে আমার ফটোটা আমি আবার মোবাইলে তুলে আমি স্যারকে দেখাবো যে দুটো ফটোর মধ্যে কি পার্থক্য। স্যার নিজেই বলেছে যে দুটো ফটোর মধ্যে আপনি হিউজ পার্থক্য পাবেন, একদম গ্যারান্টি। এটাই
কতটা খুশি এরকম?
আমি হান্ড্রেড পার্সেন্ট খুশি, শিওর। আমি এত খুশি না হলে আমি সত্যি, আমি সোনারপুর থেকে এত কষ্টে এনাদের একটা অ্যাড্রেস একটা ভুল ছিল।
কত বয়স আপনার?
আমার বয়স এখন সিক্সটি ওয়ান।
আপনার নাম?
আমার নাম Srimanta Guria. Okay sir.
ধন্যবাদ। টোয়েন্টি ফোর আওয়ার্স টিভিতে আপনাকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি স্বাস্থ্য সমৃদ্ধি কেন্দ্র শেওড়াফুলিতে। কি করে এই লাইনে আপনার আসা যদি বলেন?
প্রথম কথা হচ্ছে যে আমার জীবনই আমাকে এ লাইনে নিয়ে এসছে। আমি মেডিকেল ফিল্ডের লোক নই, কিন্তু আমি পেশায় ডাক্তারও নই।
আমার বউ অর্থাৎ আমার স্ত্রী এমন কিছু মারণ রোগে আক্রান্ত হয়েছিল, যেমন বারবার টিউবারকুলোসিসে আক্রান্ত হয়েছিল। প্রতিবারই আমি প্রথাগত যে বিজ্ঞানসম্মত চিকিৎসা, সেই চিকিৎসার শরণাপন্ন হয়েছিলাম। কোর্স কমপ্লিট করার পর আবার হয়েছে। লাস্ট পর্যন্ত আমি যোগের শরণাপন্ন হয়ে সেখান থেকে বেরিয়ে আসতে পারি। পরবর্তী ক্ষেত্রে আর এ পজিটিভ হয়েছিল, আমার স্ত্রী বেঁকে গেছিল, কিন্তু সেখানে আমি আমার গুরুদেবের শরণাপন্ন হই এবং তিনি বলেন যে হ্যাঁ সম্ভব। ওনার কথা অনুযায়ী আমি ডায়েট চেঞ্জ করে, যোগকে অ্যাপ্লাই করে, ক্লিনজিং থেরাপি অ্যাপ্লাই করে আজকে আমার স্ত্রী সম্পূর্ণ সুস্থ। প্রত্যেকের জীবনে বলে না যে রিসার্চ করতে গেলে গিনিপিগ লাগে, তা আমার জীবনের গিনিপিগ আমার স্ত্রী। উনি আমাকে এত সহযোগিতা করেছেন এবং তার জন্য আজকে আমি এই শিক্ষা পেয়েছি। তারপরে আমার শিক্ষা আমি আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে প্রয়োগ করেছি এবং প্রত্যেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পেয়েছি। যার ফলে আজকে আমি ভেবেছি যে মানুষের জন্য আমার এই জ্ঞানটা বিতরণ করার একটা ব্যবস্থা করা উচিত। ব্যাস, এই পর্যন্তই আমার উদ্দেশ্য।
কি কি থেরাপি হয় এখানে?
এখানে সবার প্রথম হচ্ছে ডায়েট থেরাপি, অর্থাৎ খাওয়া দাওয়া, কি খাবো কি খাবো না, কেন খাবো, কখন খাবো, কতটা খাবো, এটা শেখানো। দু নম্বর হচ্ছে ক্লিনজিং থেরাপি, অর্থাৎ শরীরকে পরিষ্কার করা। যেমন আয়ুর্বেদে বলা আছে ষটকর্ম পঞ্চকর্ম কথা, আমরা সেই ধরনের একটা পরিষ্কারের পদ্ধতি এখানে অ্যাপ্লাই করি। ডক্টর প্রিন্স সাক্সেনা আমার গুরুদেব এক্ষেত্রে। তিন নম্বরে আছে sunlight therapy, earthing therapy, fasting therapy, আপনার নিউরোথেরাপি, কাউন্সিলিং থেরাপি এবং রান্নাঘরের মশলা দ্বারা বিভিন্ন রকম রোগ থেকে নিজেকে বের করে নিয়ে আসার এক শিক্ষা আমি অর্জন করেছি। সেই সব বিভিন্ন বই পড়েও, বহু বই পড়েছি তার জন্য। সেই জায়গা থেকে আমি সেই থেরাপিগুলো মানুষের মধ্যে নিঃস্বার্থে প্রচারের উদ্দেশ্যেই আমার স্বাস্থ্য সমৃদ্ধি কেন্দ্র উদ্বোধন করা।
মানুষ কিভাবে সাড়া দিচ্ছে?
এখনো পর্যন্ত আজকে আমার এই চেম্বারের উদ্বোধন হচ্ছে, আজকে পয়লা বৈশাখ, কিন্তু আমি এই ফিল্ডে রয়েছি আজ প্রায় পাঁচ বছর। সোশ্যাল মিডিয়ার আশীর্বাদে আমার ইউটিউব চ্যানেলে বা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে এর আগে প্রচুর রেসপন্স ছিল। চেম্বার খোলার আগে থেকেই শেওড়াফুলিতে আমার প্রচুর পেশেন্ট আছে, এখন রেগুলার আসছে। জানি না তারা, তাদের ফিডব্যাক আমার ইউটিউব চ্যানেলে আছে, তারা নিজেরাই বলছে আমরা ভালো আছি।
আজকে একজন পেশেন্ট আপনার সোনারপুর থেকে এসেছিলেন, উনি আপনার কথা শুনে অনেকটা আশ্বস্ত হয়েছেন। কি করে সম্ভব?
সম্ভব কিছু না। আমি মানুষকে এইটুকু বোঝানোর চেষ্টা করি যে রোগ নয়, রোগ হলে সমাজের চিকিৎসক আছে, আমি তো চিকিৎসক নই।
যারা সুস্থ থাকতে চান আর যারা রোগের কারণ খুঁজতে চান তারা আমার কাছে আসুন, আমি আপনাকে রোগের কারণ দেখিয়ে দেবো, আপনি সেই কারণটা নিজে দূর করবেন। আপনিই একমাত্র পারেন আপনার শরীরকে ঠিক করতে, পৃথিবীতে কেউ আপনার শরীরকে ঠিক করতে পারবে না, কারণ আপনার শরীরকে অসুস্থ আপনি করেছেন। আপনি সেই জায়গাটা শিখে নিলেই ম্যাজিক, আপনি নিজেই নিজের ডাক্তার।
আপনার নাম?
সুজয় চৌধুরী।
কি করেন আপনি?
আমি পেশায় অ্যাকচুয়ালি নিউরোথেরাপিস্ট, বাকিগুলো আমার শিক্ষা, আমি বিতরণ করার চেষ্টা করি।
ধন্যবাদ।